জিতেছে তাদেরকে পুরস্কৃত করবে সম্মানীয় ব্যক্তি যারা আছে। আপনারা চোখ রাখুন। ডায়াখোলাতে একটি বিরাট ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছিল দুদিন ব্যাপী, আজকে সমাপ্ত। এখন
নয়টা একসাথে দিয়ে দেন, খেলোয়াড় নাই এখানে।
এখন সবাইকে প্রাইজ গিফট করবে সম্মানিত যারা আছে।
রিমেম্বারিং প্যালেস্টাইন সম্পর্কে, টিম রিমেম্বারিং প্যালেস্টাইন সম্পর্কে যেই তথ্য আসলে অনেকেরই অজানা, আসলে হয়তো আপনারা ছিলেন কিনা যে জহির মামা আমাদের, উনি তো আসলে উনি বক্তব্য দিয়েছিলেন যে দুই হাজার তিন সালে উনি খেলা ছেড়েছেন, তারপর হয়তো কর্মজীবনে পা রেখেছেন উনি, ওনার বক্তব্য হয়তো আপনারা অনেক শুনেছেন, যারা শোনেননি তাদের তাদের জন্য আর কি।
না, লাইভ চলছে, লাইভ।
রিমেম্বারিং প্যালেস্টাইন হচ্ছে আমাদের নতুন টিম। এর আগে আমরা তিনটা সিজন যে করেছিলাম, তিনটা সিজনে আমাদের চারটি টিম ছিল, তারা নতুনভাবে যুক্ত হয়েছে। তো তারা তাদের যে বোলিং নৈপুণ্য এবং ব্যাটিং নৈপুণ্য এবং ফেয়ার প্লে অ্যাওয়ার্ডের পাওয়ার যদি যোগ্য কেউ থেকে থাকে তো সেটা টিম হচ্ছে টিম রিমেম্বারিং প্যালেস্টাইন। এবং তারা জহির মামা খেলা ছেড়েছে দুই হাজার তিন সালে, এখানে মুফতি আলামিন মামা আছে, ওনার সাথে আমরা ছোটবেলা খেলতাম। তো যাই হোক, ওনারাও প্রায় পনেরো থেকে বিশ বছর আগে খেলা ছেড়েছে, তারপরে ওনারা যে ধরনের পারফরমেন্স করেছেন এগুলা আসলে আমাদের জন্য শিক্ষণীয় আর কি। তো টিম রিমেম্বারিং প্যালেস্টাইনের কে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আশা থাকবে সিজন ফাইভ আমরা সিজন ফাইভ আমরা নিশ্চয়ই করব। সেই সিজনে তারা আবার নতুন ভাবে নতুন রূপে নতুন কিছু করে চ্যাম্পিয়ন হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবে। এই পর্যায়ে টিম গোস্ট রাইডার্স এর খেলোয়াড়কে খেলোয়াড়দেরকে অনুরোধ করব মাজারুল ইসলামকে যে তাদের তাদের খেলোয়াড়দের মেডেল নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন সবাইকে পুরস্কার বিতরণ করবে সম্মানিত যারা আছেন, ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম এবং পারভেজ সংগ্রাম এবং সৌদি বড় ভাই নয়ন ভাই এবং কি এমদাদ হোসেন মন্টু চাচা এবং কি মাসুদ ভাই।
নয়টা নয়টা মাজারুল ইসলামকে মাজারুল ইসলামকে
ধন্যবাদ সবাইকে। আমরা লাইভ দিতে চোখ রাখুন।
নয়টা মেডেল নেওয়ার জন্য রিসিভ অনুরোধ করব। জাহিদ ভাই দেব, জাহিদ ভাই।
পুরস্কার বিতরণ চলতেছে।
এ পর্যায়ে দুরন্ত রাইডার্সের কাপ্তান মোহাম্মদ মিজান কে অনুরোধ করব তাদের মেডেলগুলো নেওয়ার জন্য। দুরন্ত রাইডার্সের কাপ্তান দুরন্ত রাইডার্সের কাপ্তানকে অনুরোধ করব তাদের মেডেল সংগ্রহ করার জন্য। এ পর্যায়ে মেডেল দিবেন আমাদের মন্টু নানা, বাড়িভাঙ্গা থেকে আগত আমার প্রিয় নানা মন্টু নানাকে অনুরোধ করব মেডেলগুলো দেওয়ার জন্য। তাদেরকেও নয়টা মেডেল। দুরন্ত রাইডার্সের কাপ্তান মিজান নয়টা মেডেল রিসিভ করার জন্য অনুরোধ করব।
এ পর্যায়ে আমাদের আমাদের কাঙ্ক্ষিত হয়তো চ্যাম্পিয়ন হতে পারেনি, দর্শকের হাজারো দর্শকের মন জয় করে নিয়েছে আজকের রানার আপ দল ব্রাদার্স ফাইটার। ব্রাদার্স ফাইটারের কাপ্তান সাইদুলকে অনুরোধ করব তাদের মেডেল সংগ্রহ করার জন্য। ব্রাদার্স ফাইটারের কাপ্তান সাইদুলকে অনুরোধ করব তাদের মেডেল সংগ্রহ করার জন্য। এ পর্যায়ে সাইদুলকে মেডেল তুলে দিবেন নয়ন ভাই। নয়ন ভাই সাইদুলকে মেডেল তুলে দিবেন নয়ন ভাই। সর্বশেষ যারা যারা আসলে কি অভিনন্দন পাওয়া পাওয়াই সীমাবদ্ধ থাকবে কিনা সেটা জানা নেই আমার, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। চারটি সিজন ইতিমধ্যে শেষ হয়ে গেল, তিন তিনবারের চ্যাম্পিয়ন টিম অ্যাডভেঞ্চার। আসলে তাদের টিম ওয়ার্ক এতই সুন্দর, এতই মনোমুগ্ধকর, আসলে সবাই ধন্য হয়ে গিয়েছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টিম অ্যাডভেঞ্চারের কাপ্তানকে অনুরোধ করব তাদের মেডেল চ্যাম্পিয়ন মেডেল রিসিভ করার জন্য। টিম অ্যাডভেঞ্চারকে টিম অ্যাডভেঞ্চারের কাপ্তানকে অনুরোধ করব তাদের নয়টা মেডেল নয়টা মেডেল দিবে মাসুম মামা।
সম্মানিত মাসুম ভাই এখন তা যারা গিফট করতেছি যারা, ধন্যবাদ সবাইকে।
এখন পালা ম্যান অফ the match Joyee. Man of the match জয়ী হচ্ছে গোস্ট রাইটার্স ভার্সেস দুরন্ত রাইটার্স এর Mizan, captain Mizan man of the ম্যাচের ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি। Captain Mizan man of the ম্যাচের ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি। Man of the match Duronto Riders এর কাপ্তান Mizan, brothers versus brothers fighter versus অ্যাডভেঞ্চারের সাইদ, সাইদকে অনুরোধ করব ম্যান অফ the ম্যাচের ট্রফি নেওয়ার জন্য। এ পর্যায়ে ট্রফি তুলে দিবেন সংগ্রাম ভাই, ম্যান অফ the ম্যাচের ট্রফি। সাইদ, সাইদকে অনুরোধ করব ট্রফি নেওয়ার জন্য ম্যান অফ the ম্যাচের। মুফতি আলামিন, মুফতি আলামিন উনি নাই, ওনারটা সাইদ রিসিভ করো, দুইটা ট্রফি দিয়ে দিন, দুইটা। তারপরে রাশেদ, রাশেদকে অনুরোধ করব ম্যান অফ the ম্যাচের ট্রফি নেওয়ার জন্য। রাজীব, রাজীবকে অনুরোধ করব ম্যান অফ the ম্যাচের ট্রফি নেওয়ার জন্য।
রাজীবের trophy man of the match পেয়েছে দুটি, রাজীবের দুটি, রাশেদ একটি। রাজীব ম্যান অফ the ম্যাচের ট্রফি নিবে দুইটি। সাইদ সাইদ
হ্যাঁ, আরেকটা নিয়ে যাবো, আরেকটা। রাজীব।
সাইদ আরেকটি রিসিভ করো, রাইট সাইদ আর আরেক আরেকটা রিসিভ করো তুমি। রাজীব দুটি পাবে, Rajib man of the match দুটি নাও Rajib.
এদিকে এদিক তাকাও।
Sohan Sohan man of the ম্যাচের ট্রফি নেওয়ার জন্য আসার জন্য অনুরোধ করছি। জিলানি, জিলানিকে আসার জন্য অনুরোধ করছি। মাহফুজ, মাহফুজকে আসার জন্য অনুরোধ করছি। মাহফুজ, জিলানি, সোহান,
সোহান।
সোহান একটা, জিলানি একটা, মাহফুজ একটা। আমাদের টুর্নামেন্টের টিম অ্যাডভেঞ্চারের টিম অ্যাডভেঞ্চারের গর্ব রাজীব প্রধান আজকে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। রাজীব প্রধানকে সর্বোচ্চ রান সংগ্রাহকের ট্রফি সংগ্রহ করার জন্য অনুরোধ করছি। রাজীব প্রধান সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ রান সংগ্রাহক রাজীব প্রধান। রাজীব প্রধান টিম অ্যাডভেঞ্চারের গর্ব, ম্যান অফ the tournament হয়েছে। ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি Rajib Pradhan. Man of the টুর্নামেন্টের আরেকটি আরেকটি ট্রফি পাবা। Man of the tournament Rajib Pradhan, সবাই করতালি।
এই ভাঙ্গে না যাচ্ছে।
Man of the man of the run সংগ্রহ এবং ম্যান অফ the tournament Rajib প্রধানের জন্য।
মা শাবাশ।
ম্যান অফ the wicket, সর্বোচ্চ উইকেট দাতা দুরন্ত রাইডার্সের ক্যাপ্টেন মিজান। মিজানকে অনুরোধ করব, সর্বোচ্চ মিজান মিজান সর্বোচ্চ উইকেট সংগ্রাহক মিজানকে অনুরোধ করব। সেরা দর্শক আমাদের আমাদের সেরা দর্শক হচ্ছে ইয়াকুব নানা। ইয়াকুব নানারে অনুরোধ করব আপনি স্টেজে আসেন, স্টেজে এসে আপনার সেরা দর্শকের পুরস্কারটি নিয়ে যান। সেরা দর্শক আমাদের ইয়াকুব নানা, সবাই করে তালি। উনি খেলা প্রিয় মানুষ, ক্রীড়া প্রেমী মানুষ। উনি একমাত্র ডায়াখোলার যিনি বলেছিল যে আসলে খেলাধুলা হলে আমার কাছে মনে হয় যে ডাইয়াখোলা ঈদ হচ্ছে। তো তাকে অনেক অনেক ধন্যবাদ। ইয়াকুব নানা নানাকে অনুরোধ করব যে সেরা দর্শকের পুরস্কারটি নেওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের যারা অতিথি আছেন তাদেরকে তাদেরকেও যারা আমাদের বিশেষ অতিথি রয়েছেন তাদেরকে অতিথিবৃন্দদের মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের মাসুম মামাকে। তো এই পর্যায়ে আছেন মন্টু নানা, মন্টু নানাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি মাসুম মামাকে। জাকির ভাইকে অনুরোধ, জাকির ভাই আসেন, জাকির ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই দায়িত্বটা পালন করবেন মাসুম মামা। জাকির ভাইকে, সংগ্রাম ভাইকে সংগ্রাম ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আলামিন প্রধান মামা, আলামিন প্রধান মামা, আলামিন প্রধান মামা কি আছেন? আলামিন প্রধান মামা আছেন? আলমাস খান, আলমাস খান নানা আছেন? নয়ন ভাইকে নয়ন ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ আপনি দেন। জাহিদ ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। শেখ সাদি ভাইকে শেখ সাদি ভাইকে অনুরোধ করব মেডেল পরিধান করার করার জন্য। শেখ সাদি ভাই। বোরহান ভাইকে আছেন? বোরহান ভাই।
এম এ বাসার রাজন ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। Sheikh Sadi M N M A Bashar Rajan আঙ্কেলকে medal পরার জন্য অনুরোধ করব। রুবেল মামাকে অনুরোধ করব মেডেল নেওয়ার জন্য। রুবেল মামা, রুবেল মামাকে অনুরোধ করব মেডেল নেওয়ার জন্য। আজারুল, আজারুল কি আসো তুমি? এদিকে আসো। সংগ্রাম ভাই হাসান মাসুদ মামাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। মশিউর মামাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবো আম্পায়ার হিসেবে। সোহেল রানাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব, আমি নিজেই আসি। আচ্ছা, মামুন ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। নয়ন ভাই দায়িত্বটা পালন করেন। আচ্ছা, এ পর্যায়ে নাহিদ খানের কে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। নাহিদ খান আমাদের আজকের টুর্নামেন্টের স্পন্সর।
এনকে ক্যামেরার দিকে লুক, এনকে ক্যামেরার দিকে লুক।
হাসান ভাইকে অনুরোধ করব আসার জন্য এবং তুষার ভাইকে অনুরোধ করব আসার জন্য, মেডেল রিসিভ করার জন্য। হাসান ভাই এবং তুষার ভাই।
না না আচ্ছা, আমারটা রাখছে।
এ পর্যায়ে আমাদের আসলে জি জি যার কথা না বললেই নয়, আসলে আমরা খেলার ব্যস্ততায় এতটাই মগ্ন হয়ে গেছি যে আসলে তার কথা আসলে বলার সুযোগ হয়নি। সে হচ্ছে আমাদের বাড়িভাঙ্গার আরো একজন কৃতি সন্তান রকি মামা, যে আমাদের প্রত্যেকটা খেলা লাইভ করেছে এবং প্রবাসী এবং দূর প্রান্তে যারা ছিল প্রত্যেকের দেখার সুযোগ করে দিয়েছে। তো অনুরোধ করবো রকি মামাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য, তুষার ভাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব, আর রকি মামাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। রকি মামাকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের বিশেষ আকর্ষণ রানার্স আপের ক্যাপ্টেন সাইদুলকে আমন্ত্রণ করছি তাদের প্রাইজ মানি নেওয়ার জন্য। সাইদুল সাইদুলকে আসার জন্য অনুরোধ করছি। এখানে যারা আছেন সংগ্রাম ভাই, জাহিদ ভাই, মাসুম মামা, আপনারা নয়ন ভাই যারা আছেন, সাইদুলকে প্রাইজ মানি গিফট এবং ট্রফি সহ তিরিশ হাজার টাকার তিরিশ হাজার টাকার প্রাইজ মানি দেওয়া হলো এবং ট্রফি দেওয়া হলো। টিম ব্রাদার্স ফাইটার আজকের আজকের টিমে সবাই হাতে তালি, সবাই হাতে তালি। আমাদের টুর্নামেন্টের সর্বশ্রেষ্ঠ দল টিম অ্যাডভেঞ্চারের কাপ্তানকে অনুরোধ করব তাদের প্রাইজ মানি এবং ট্রফি নেওয়ার জন্য। টিম অ্যাডভেঞ্চারের কাপ্তান নূর সোহানকে অনুরোধ করব তাদের প্রাইজ মানি এবং কাপ নেওয়ার জন্য। আমাদের চ্যাম্পিয়নের প্রাইজ মানি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং রানার আপ রানার আপের প্রাইজ মানি হচ্ছে তিরিশ হাজার টাকা।
এই শোন যা,
নূর সোহানকে অনুরোধ করব তাদের ট্রফি এবং প্রাইজ মানি রিসিভ করার জন্য।
এটা এক হাতে বাম হাতে ধরেন, এটা বাম হাতে ধরেন, মুখ করে বাম হাতে ধরেন। হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়েছে,
টিম অ্যাডভেঞ্চার আজকের তৃতীয়বারের চ্যাম্পিয়ন, আগামী সিজনের জন্য শুভকামনা রইল।
হয়েছে।
সবাই হাততালি দিয়ে তাদের স্বাগতম জানাই। আচ্ছা, এই পর্যায়ে আমাদের মানে শেষ বক্তব্য হিসেবে হাসান মাসুদ মামা কিছু বলবে সবার উদ্দেশ্যে, আমরা একটু শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই এতক্ষণ ধৈর্য ধরে খেলা উপভোগ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অন্যবার যে সমস্যাটা হয়েছিল এবার সেই সমস্যা হয়নি। খুব গুড আম্পায়ারিং হয়েছে এবং আম্পায়ারিং নিয়ে খেলার হার জিত নিয়ে কোনো কমপ্লেন নেই। সবাই এটাকে আনন্দ হিসেবে নিয়েছে। যারাই ট্রফি পাক সবাই একসাথে আনন্দ করবে, সব টিম। এটা গতবারও হয়েছে মনে হয়, তার আগের বারও হয়েছে, সব টিম একসাথে আনন্দ করছে। আচ্ছা, আমি এই যুব সমাজের কাছে একটু আমার নিজের একটা আকাঙ্ক্ষার কথা বলি, সেটা হলো যে আমাদের একটা সুন্দর রাস্তা হয়েছে এবং আমরা যদি একটু উদ্যোগ নিয়ে একটা স্ট্রিট লাইটের ব্যবস্থা করতে পারি, সোহেলকে বলবো এবং সোহেলকে সহ অর্গানাইজার যারা আছে, তোমরা একটা উদ্যোগ নাও। এখানে বন্ধু নয়ন আছে, সবাই মিলে একটা উদ্যোগ নাও যে আমরা পাঁচ ছটা স্ট্রিট লাইট দিতে পারি কিনা সোলার, তাহলে আমাদের গ্রামটা আলোকিত হয়ে যাবে। সবার কি মতামত কি? আচ্ছা, এটার একটা উদ্যোগ নিও, আমরা তোমাদের সাথে আছি। আমরা তো আসলে কাজে কর্মব্যস্ততার কারণে অনেক সময় অনেক কিছু পারি না, তোমরা যোগাযোগ করে এটা করো। আর সবাইকে আবার আবারও ধন্যবাদ দিয়ে আজকের এই খেলা এখানেই শেষ। আগামী দিনগুলোতে আপনারা এভাবে পাশে থাকবেন এবং উৎসাহ দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হুম, বোনাস কখন দিবে? লাস্ট লাইভ করছি, লাস্টের লাইভটা সম্পূর্ণ এটা আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। লাইভ কিন্তু চলতেছে।